দেখি ভাই।
হ্যাঁ, আবার চাইলে কিন্তু এই যে ক্যাপটা খুলে ফেলতে পারবেন।
ওয়াও, হুম,
আবার পিছনে একটা ব্র্যান্ডের যে একটা ব্র্যান্ডিং করা আছে, যেরকম শিলি দিছে না, হ্যাঁ, এটাতে কিন্তু শিলি দেয়নি।
ব্র্যান্ডিং করা, শিলি আছে। হুম, শিলি নেই। ওয়াও, এটা লেডিস জ্যাকেট, colour ladies colour.
জ্যাকেট, লেডিস জ্যাকেট, এটা যদি নেন, হ্যাঁ, এটাকে বলে হিডেন জ্যাকেট, পঁচিশশো টাকায় লং জ্যাকেট এখান দিয়ে।
Wow, শিলি ছাড়া লং জ্যাকেট, এই ক্যাপা চাপানো।
হ্যাঁ,
হ্যাঁ, লং জ্যাকেট। জি, তারপর
এগুলো তো দেখাইলাম, এটা তো শর্ট স্টাইলের জ্যাকেট, কিন্তু অনেকে চায় যে না আমি শর্ট পরবো না ভাই, একটু লং জ্যাকেট পরবো, মানে একটু স্টাইলিশের জন্য লং জ্যাকেটও আছে।
শর্টেস্ট। হুম, লং।
এই যে চাইলে লং জ্যাকেট, এগুলো একদম লং।
ওয়াও, অনেক লং।
হ্যাঁ, এগুলো একদম লং জ্যাকেট।
জি, এগুলা প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। ও, একদম সীমিত
এই যে আবার এটার প্রাইস, এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা,
বাজেটের মধ্যে। পঁচিশশো টাকা লং জ্যাকেট।
পঁচিশশো টাকায় লং জ্যাকেট।
এই ক্যাপ আছে,
হ্যাঁ অবশ্যই, আবার ক্যাপে কিন্তু চাইলে আবার ক্যাপ খুলতেও পারবেন, ক্যাপ খোলার অপশন আছে, ভিতরে চাপানোর অপশন আছে।
খুলতে পারবে। আচ্ছা,
তারপর আমি একটা খুলে দেখাই দিই, এই যে দেখেন
প্রত্যেকটা কিন্তু ওয়াটার প্রুফ জ্যাকেট।
ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ।
হুম,
চাইলে প্রত্যেকটা জ্যাকেটে আপনি পানি দিয়ে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে। ওয়াও, খুব সুন্দর চাপানো।
এই যে এটা হচ্ছে এই যে চাপানোর অপশন এখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ চাপানোর সিস্টেম আছে।
হ্যাঁ, লং জ্যাকেটে এগুলো চাপানো সিস্টেম দিয়েছে। আচ্ছা
তারপরে এই যে আবার আরেকটা জ্যাকেট, লং লং জ্যাকেটও কিন্তু প্রচুর পরিমাণ আছে আমার কাছে, প্রচুর।
আচ্ছা, কালেকশন শেষ হবে না।
যদি আমি সারাদিন কালেকশন দেখাই শেষ হবে না, এত পরিমাণ আছে লং জ্যাকেট, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে অনেক জ্যাকেট পাবেন। আবার অনেক অরিজিনাল পাফারের টাইপের যে জ্যাকেট খুঁজে, ফেদারের যে জ্যাকেট, এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন ফেদারের জ্যাকেট, এছাড়া আর অন্য কোথাও পাবেন না।
হুম, আচ্ছা,
এই যে এই যে আরেকটা জ্যাকেট, এটা হচ্ছে নর্থ ফেস, এটা কিন্তু শিলি ছাড়া জ্যাকেট, এটাকে বলে হিডেন জ্যাকেট।
ওয়াও, শিলি ছাড়া।
হ্যাঁ, হিডেন জ্যাকেট।
ওয়াও,
এই যে দেখেন, এটাতে কিন্তু কোনো শিলি নেই। এই যে যেমন, হ্যাঁ যেমন এই যে একটা জ্যাকেট দেখাই দিই, এই যে যেরকম এটাতে দেখেন, এটাতে যেরকম শিলি দিছে না, হ্যাঁ এটাতে কিন্তু শিলি দেয় নাই, শিলি দেয় নাই।
কোনো শিলি নেই। শিলি আছে। হুম, শিলি নেই। ওয়াও, শিলি ছাড়া হিডেন।
এটাকে বলা হচ্ছে হিডেন জ্যাকেট। হ্যাঁ, আর এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি একটা পরে দেখাই একটু,
জি জি,
দেখেন এগুলো পরলে আরো অনেক সুন্দর লাগে, পরলে এগুলো সুন্দর লাগে।
ওরে ভাই, অসাধারণ লাগতেছে। ওয়াও,
এটারও কিন্তু কালার আছে, চার পাঁচটা করে এটারও কালার পাবেন, খুব সুন্দর একটা জ্যাকেট।
আচ্ছা, পিছনটা দেখি ভাই।
হ্যাঁ, আবার চাইলে কিন্তু এই যে ক্যাপটা খুলে ফেলতে পারবেন।
ওয়াও, হুম,
আবার পিছনে একটা ব্র্যান্ডের যে একটা ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটারই,
হ্যাঁ হ্যাঁ, এটারও কালার আছে, প্রায় চারটা কালার, চারটা কালার পাবেন।
চারটা কালার অ্যাভেলেবল। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে লেডিস, লেডিস জ্যাকেট, এটাও কিন্তু নর্থ ফেজের অরিজিনাল ফেদার, এটার ভিতরেও ফেদার পাবেন, এগুলো ফেদারের জ্যাকেট।
লেডিস। হুম, আচ্ছা, লেডিস।
দেখাই দিই দুই একটা ফেদার একটু দেখা যায় কিনা। ফেদারের যদি, হ্যাঁ ফেদার তো দেখানো যায় না, কিন্তু এই যে দেখেন, তারপরে একটা দেখাই, এই যে একটু দেখানো যায় কিনা, এই যে দেখছেন ফেদার, মানে মাঝে মধ্যে দুই একটা বের করা যায়।
এটা তো ভিতরে কিন্তু দেখা যাবে কিভাবে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বের করা যায়।
হ্যাঁ ঠিক আছে, এগুলো এগুলো এই যে চাইলে এখানে এই যে স্ক্যানার করা আছে, স্ক্যানার করে নিতে পারবেন।
এগুলো ফেদার জ্যাকেট। লেডিস এগুলা জ্যাকেট কত করে?
একদম এই যে অরিজিনাল, এই যে মেড ইন বাংলাদেশ, আমাদের বাংলাদেশের জিনিস।
আচ্ছা, এগুলো লেডিস জ্যাকেট কত প্রাইস?
তারপর লেডিস জ্যাকেট এটা যদি নেন, এটা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নর্থ ফেস।
পঁয়ত্রিশশো টাকা। নর্থ ফেস,
এই যে এটা, এটা লেডিস জ্যাকেট, লেডিস জ্যাকেট এটা যদি নেন, হ্যাঁ এটা প্রত্যেকটা জ্যাকেটের কালার হবে।
এটা লেডিস জ্যাকেট, হ্যাঁ কালার লেডিস কালার,
এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা। আচ্ছা, তো লেডিস জ্যাকেট এগুলো কি ওয়াটারপ্রুফ?
প্রত্যেকটা জ্যাকেট ওয়াটার।